এই জোরে বলুন, আমাদের মেয়েদের নাম জান্নাতি নারীদের তালিকায় উঠুক, আমরা তা চাই কি চাই না? আর চাইলে মেয়েদেরকে পর্দা করিয়ে শেখাতে হবে। লজ্জা করে না? আপনি একজন মুসলিম, আপনার মেয়েকে কি করে আপনি মশারির মতো একটা চাদর পরিয়ে দিনাজপুর শহরে কাপড়ের মার্কেটে নিয়ে যান? আপনার তো লজ্জা হওয়া দরকার। আমরা আমাদেরকে বলতে চাই, আপনাদের নিজেদেরকে ওয়েল প্রোটেক্টেড করতে হবে, কারণ আপনাদেরকে আল্লাহ অনেক দামি জিনিস করে সৃষ্টি করেছেন। জিনিস যেটা দামি সেটাকে সিকিউরিটি দিতে হয়। আপনাদের এই বাজারের নাম কি? মাশাআল্লাহ, আমি বারবার বলবো, জোরে বলুন, বাজারের নাম কি? কমলপুর বাজারে দুটো দোকান আছে, একটি দোকানে 37.5 মণ লোহা আছে, 37.5 মণ লোহা, আরেকটা দোকানে মাত্র হাফ কেজি স্বর্ণ। চোর বেচারা সারাদিন ঘুরে ঘুরে দেখে গেছে, এই দোকানে হলো 37.5 মণ লোহা, আর এই দোকানে মাত্র হাফ কেজি স্বর্ণ। আপনারা বলুন তো, রাতের বেলায় যদি এই দুই দোকানের এই শাটার ভাঙার সুযোগ আসে, তাহলে নিশ্চয়ই আগে 37.5 মণ লোহার দোকানের শাটারটা ভাঙবে, ঠিক না? কি ব্যাপার হুজুর, না করে কেন? এই জোরে আওয়াজ করে বলুন, কোন দোকানের শাটার আগে ভাঙবে? স্বর্ণের। কেন ভাঙবে? এটার দাম কম না বেশি? এই জন্য স্বর্ণের দোকানে দেখবেন security system is very strong. প্রথমে একটা সিন্দুক বানিয়েছে, ওই স্বর্ণ সিন্দুকের ভেতরে রাখে। তারপরে আবার দোকানে গ্লাস লাগানো আছে। কয়টা হলো? এরপরে আবার শাটার, কয়টা হলো? এরপরে আবার কলাপসিবল গেট, জোরে বলুন কয়টা হলো? এরপরে সিসি ক্যামেরা লাগিয়েছে, হলো কয়টা? সিসি ক্যামেরাতেও কাজ হয় না, কারণ রাতে যে চোরেরা আসে তারা আবার মাস্ক পরে আসে, চেহারা বোঝা যায় না, এই জন্য রাতে আবার নাইট গার্ড দিয়েছে। 6 স্তরের নিরাপত্তা, কারণ জিনিসের দাম বেশি। নারীদেরকে বুঝতে হবে, আপনাদেরকে রব্বুল আলামিন দামি করে সৃষ্টি করেছেন, এই কারণে আপনাদেরকে স্বর্ণের মতো নিজেদেরকে প্রোটেক্টেড করার জন্য ঘরে বাইরে পর্দা বাধ্যতামূলক ব্যবস্থা করতে হবে।